তালার জন্য, হ্যাঁ, তালা হবে আপনার জন্য আসল জ্বালা। এই জ্বালাটা আমি দিতে চাই না। আপনার বারো তারিখের যারা মনে করেন যে বারো তারিখের পরে আমি একজন ভালো মানুষ, ভদ্রলোক মানুষ, কিছু করব না, আমি আসলেও কিছু করব না, কিন্তু মনে তো থাকবে, মনের ভিতরে এটা থাকবে। পাঁচটি বছর ধানের শীষ এদেশে প্রশাসনে থাকবে, পাঁচটি বছরে দেশ পরিচালনা করবে ধানের শীষ আমার নেতা তারেক রহমান। যেহেতু বিগত আন্দোলন আমাকে দিয়ে করানো হয়েছে এই কুমিল্লা বিভাগে, সব পালিয়ে গেছে গা, সিঙ্গাপুরে অনেকে পালিয়ে গেছে, কে কে গেছে আমার কাছে তো সব তালিকা। আপনার ব্যাংকক চলে গেছে, আপনার মালয়েশিয়া চলে গেছে, লন্ডন চলে গেছে, একমাত্র আমাকে ঢাকার থেকে আইনে এখানে দিছে যে আপনি তাড়াতাড়ি এলাকা দেখেন, দাউদকান্দি থেকে বিশ্ব রোড দেখেন, যা কিছু হয়েছে সব আমার নেতৃত্বে হয়েছে। যত কিছু আপনারা শুনছেন, পত্রপত্রিকায় দেখছেন, ফেসবুকে দেখছেন, কিন্তু আমার মতন একজন খাটো মানুষ, ছোট মানুষ যেগুলি করব এটা আপনাদের জানা ছিল না। কিন্তু দুই হাজার পনেরোতে আমাকে যখন অ্যারেস্ট করে নিয়ে যায় আমার কলেজ থেকে, তখন আমি ইনোসেন্ট লোক ছিলাম, কিছুই জানতাম না, নিষ্পাপ ছিলাম। নিষ্পাপ লোকেরা দিয়া পরে সব করাইতে হয়েছে। তাই দেশের প্রয়োজনে করেছি, রাষ্ট্রের প্রয়োজনে করেছি, যা করেছি। সুতরাং আমার নেতা যেহেতু জানে এগুলা। আরেকটি আপনাদের গুরুত্বপূর্ণ বিষয় বলছি, গ্যাস। গ্যাস চান না আপনারা? গ্যাস, গ্যাস কি সবাই চান? মা বোনেরা বেশি চান। ওই দিন ওই প্রার্থী, স্বতন্ত্র প্রার্থীর বাড়িতে গেছিলাম আমি মিটিং করতে, এক হাজারের উপরে মহিলা দাঁড়িয়ে গেল, বলল যে আমাদের গ্যাস দিবেন কবে? আমি বলেছি যে যেহেতু গ্যাস সরকারের এতদিন বন্ধ ছিল, আমার আমার সাহস ছিল না গ্যাসের সম্বন্ধে কথা বলার জন্য, কিন্তু ময়মনসিংহে আমার নেতা তারেক রহমান পাঁচ দিন আগে জনতার দাবির পরিপ্রেক্ষিতে বলেছেন ক্ষমতায় গেলে আমি ময়মনসিংহে গ্যাস দিব। তো ময়মনসিংহে যদি উনি গ্যাস দেয়, এই গ্যাস কি প্লেনে যাবে? গ্যাস কোন দিক দিয়ে যাবে? এই মাটি দেওয়া যাবে, এবং সেইটা যাবে তিতাসের উপর দিয়া, হোমনার উপর দিয়া। গ্যাস উৎপন্ন হয় এই জায়গায়, বাখরাবাদে, এইটা আমাদের এখান থেকে এই যে রাত্রে দেখলে আমরা গ্যাস দেখি। সুতরাং এই গ্যাস যদি ময়মনসিংহে নিতে হয়, আগে হোমনা এবং তিতাসে গ্যাস দিতে হবে। এই কথাটা আমি জোর দাবি দিয়ে বলি এই জন্য, যেহেতু তারেক রহমান সাহেব আমাকে পছন্দ করে, আমাকে স্নেহ করে, এই দাবি এবং এই অধিকার নিয়ে আমি আপনাদের বলতে চাই, সবার আগে আমাকে দিতে হবে, দিতে হবে। তাই আমি আর কথা বাড়াচ্ছি না, এইটুকু বলতে পারি, পাঁচজন।